আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের একটি প্রশ্ন সমাধান করব এগারো অধ্যায়ের। এই প্রশ্নে এখানে দেখো বলা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত সাত আর এগারো, মানে সেভেন is to eleven, এদের গসাগু দেওয়া আছে থ্রি। এখন সংখ্যা দুটির লসাগু কত এটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো এখানে যদি তুমি খেয়াল করো এই জায়গার মধ্যে কিন্তু অনুপাত বলছে। আমরা অনেক সময় মনে করি যে আচ্ছা সংখ্যা দুইটার অনুপাত যেহেতু সাত আর এগারো, এর মানে একটা সংখ্যা সাত একটা সংখ্যা এগারো। না ভাইয়া, একটা সংখ্যা সাত একটা সংখ্যা এগারো না, দুইটার অনুপাত সাত এগারো, এর মানে হচ্ছে যে দুইটা সংখ্যাকে অনুপাত করার পর কাটাকাটি করার পর যা থাকলো শেষ পর্যন্ত সেটার সেটাই হচ্ছে তোমার সেভেন is to eleven, এটাই অ্যাকচুয়াল ভ্যালু না। তো এখন এই দুইটা সংখ্যা, যে সংখ্যা যে দুইটা ছিল অ্যাকচুয়ালি সেই দুইটার গসাগু সাত আর এগারোর গসাগু না, কিন্তু সংখ্যা যে দুইটা ছিল সেই দুইটা সংখ্যার গসাগু হচ্ছে সাত তিন, আর লসাগুটা কত এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এরকম যখন অনুপাত দিয়ে দিবে আমরা কি করব, তাদের অনুপাতের সাথে এই অনুপাতগুলোর সাথে একটা কমন জিনিস চলো আমরা গুণ করে নিব। তো আমরা এই এটার সাথে এক্স এটার সাথে এক্স গুণ করে নিব, তখন আমরা বলবো আমাদের একটা সংখ্যা সেভেন এক্স একটা সংখ্যা ইলেভেন এক্স। অনুপাতের সাথে একটা কমন রাশি গুণ করলে আমরা আমাদের সেই অরিজিনাল যে সংখ্যা সেটা পাই। এখন কত গুণ করব সেটা তো আমরা জানি না, এই জন্য আমরা আপাতত এক্স গুণ করে রাখবো। তো এই জন্য আমরা দেখো দুইটা সংখ্যা, একটা সংখ্যা হবে সেভেন এক্স, একটা সংখ্যা হচ্ছে ইলেভেন এক্স। এখন দুইটা সংখ্যা আমরা পেয়ে গিয়েছি, এখন আমাদের গসাগু দরকার। দুইটা সংখ্যা থেকে আমাদের কি প্রয়োজন? গসাগু প্রয়োজন। তো আমরা কিভাবে গসাগু পাবো দুইটা সংখ্যা থেকে সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো গসাগু হচ্ছে দুইটার মধ্যে কমন কে আছে, একটু দেখো তো, এই যে সেভেন এক্স আর ইলেভেন এক্স এই দুইটার মধ্যে কমন কে বলো তো? এই দুইটার মধ্যে কমন হচ্ছে এক্স। এই এক্সটাই হচ্ছে আমাদের কি গসাগু। আর কি আর সবচেয়ে বড় কমন কিছু আর কিছু নাই, কিন্তু এক্সই হচ্ছে কমন যায় শুধু। তার মানে এই সেভেন এক্স আর ইলেভেন এক্স এর গসাগু হচ্ছে এক্স। তাহলে আমরা বলতে পারি যে এদের গসাগু গসাগুটা হচ্ছে এক্স। তো গসাগু যদি এক্স হয় লসাগু কত হবে? দেখো লসাগু হবে এখন সেভেন এক্স আর ইলেভেন এক্স এর লসাগু কত? দেখো লসাগু আমরা ছোটবেলায় এইভাবে বের করা শিখছি না, সেভেন এক্স আর ইলেভেন এক্স এদের মধ্যে কমন যায় কি? কমন যায় এক্স, এক্স কমন গেলে এখানে থাকবে সেভেন, এখানে থাকবে ইলেভেন, আর কমন যায় না। এবার এই তিনটা কোনা গুণ করে ফেলি আমরা, সেভেন এই এগারো আর সাত গুণ করলে সাতাত্তর, সাতাত্তরের সাথে এক্স গুণ করলে সাতাত্তর এক্স। তার মানে লসাগুটা কি? এই যে লসাগুটা হচ্ছে সাতাত্তর এক্স।
আচ্ছা, এখন আমরা মান বসাই দিলে তো লসাগু পেয়ে যাবো। ওই যে এক্স এর মান দেখো, একটা জিনিস খেয়াল করো, গসাগু কি পাইছি? গসাগু আমরা এক্স পাইছি, লসাগু আমরা কি পাইছি? লসাগু আমরা সাতাত্তর এক্স পাইছি। এখন গসাগুর মান তো প্রশ্নে বলা আছে ভাই, গসাগুর মান কত বলা আছে? তিন। তার মানে আমরা এখানে বলতে পারি অতএব প্রশ্ন মতে এক্স ইকুয়াল টু কত? তিন। কেন? কারণ এক্স হচ্ছে গসাগু আমরা বের করছি আর প্রশ্ন গসাগু দেওয়া আছে তিন, তাহলে এক্স এর মান তিন। এবার লসাগু আমরা বের করব, তো লসাগু আমাদের কত বের হয়েছে? Seventy seven x. তো এই এক্স এর মান তিন বসাই দাও, তাহলে তো হয়ে যায়, সাতাত্তরের সাথে তিন গুণ করে দাও, তাহলে তো লসাগু হয়ে যায়। তো এইখানে এটাই করা হয়েছে, যে দেখো এখানে বাকি অংশে আমাদের এই প্রশ্নটাই সমাধান করা হয়েছে। এই যে দেখো শর্ত মতে এক্স এর মান হচ্ছে তিন, এরপরে হচ্ছে লসাগু সেভেন্টি সেভেন এক্স ছিল, এক্স এর মানটা আমরা বসাই দিয়েছি, অ্যান্সার আমরা পেয়ে গেছি। আচ্ছা, এখন তুমি নিজে করো একটা ম্যাথ। এই যে দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, আবার লসাগু নির্ণয় করতে হবে সেম। তো আশা করি বুঝতে পেরেছো, এই প্রশ্নটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। তো পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরো বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।